চৌয়া দারুল হুদা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার উন্নতিকল্পে মতবিনিময় সভা। আমাদের প্রতিনিধি ওমর ফারুকের নরসিংদী জেলা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
সভাপতি মেহেরপাড়া ইউনিয়ন যুবদল ও সহ সভাপতি নরসিংদী জেলা যুবদল। আমি নেতৃবৃন্দদেরকে তাদের আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
নরসিংদী সদর উপজেলাধীন মাধবদী থানার আমদিয়া ইউনিয়নের চৌয়া দারুল হুদা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয় 3 এপ্রিল রোজ বৃহস্পতিবার বিকেলে মাদ্রাসা মাঠে।
ও সিনিয়র সহসভাপতি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। আজকে প্রধান
মাদ্রাসার সভাপতি আব্দুর রউফের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপাড়া ইউনিয়ন বিএনপি সভাপতি আব্দুর রশিদ মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপাড়া ইউনিয়ন যুব দলের সভাপতি ইফতেখার আলম বাবলা, মেহেরপাড়া ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মাসুদুল আলম, মেহেরপাড়া ইউনিয়ন যুব দলের সাবেক সভাপতি আব্দুল বাতেন।
আমাদের মাঝে একজন ব্যক্তি এখন প্রবীণ ব্যক্তি হয়ে গেছেন, যার মাধ্যমে আমরা অনেক কিছু
বাক করছে। তো বাক করছে, আমরা বলছিলাম যে এটা বাক করার প্রয়োজন নাই, একত্রেই থাকুক।